আমি তখন ছোট্ট একটা ভিডিওতে দিয়েছিলাম যে আমি টুনা মাছ রান্না করছি, তখন প্রস্তুতি নিচ্ছিলাম। তো প্রথম অবস্থায় দিয়ে দিলাম কাঁচা মরিচ, পেঁয়াজ হালকা তেলের মধ্যে একটু ভেজে নিলাম। পাশাপাশি দিয়ে দিলাম আদা রসুন বাটা। তারপর হালকা ভেজে আসার পরে যখন বাদামি কালার হলো, তারপর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিলাম একটু মরিচ গুঁড়া। তারপর এটা একটু কষিয়ে নিলাম হালকা করে। তারপর একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম। তারপর একটু কষালাম। আর সেই কষানোটা তেলের মধ্যেই হবে, পানি দিবেন না, তেলের মধ্যে কষিয়ে নেবেন। তারপর হলো একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর কয়েকটা টমেটো কেটে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম, অল্প করে দিয়ে দিয়েছি, বেশি দিলে আবার টক হয়ে যাবে। তারপর টমেটো দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিলাম, যেন টমেটোগুলো গলে না যায়। গলে যাবে কিন্তু পরে, মাছটা রান্না করতে করতে গলে যাবে। তারপর টিনের কৌটোর মধ্যে সে টোনা মাছটা ছিল। টোনা মাছটা অনেকটা গুঁড়ো গুঁড়ো মাংসর মতো। তো এই টিনের কৌটোর মধ্যে ভিনেগার দিয়ে ভিজানো ছিল এই মাছটা। ভিনেগার দিয়েই মাছটা এরকম থাকে। তো ওই মাছটার ভিনেগারের পানিটা ফেলে দিয়ে, ভিনেগারটা ফেলে দিয়ে তারপর মাছটা দিয়ে দিলাম সেই কষানো মশলাটার মধ্যে। আস্তে আস্তে করে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর আগেও দুই তিনবার রান্না করা হয়েছিল, সেটা আমার হাজব্যান্ড করেছিল, আজকে আমার হাজব্যান্ডই করছে। তো তারপর হলো পুরোপুরি করে একটু দিয়ে দিলাম সবগুলাই। তারপর একটু পানি দিয়ে দিলাম হালকা করে, দিয়ে একটু কষিয়ে নিলাম আর মিক্স করে নিলাম সাথে করে, যেন সবগুলা টেস্ট একরকমই হয়। তারপর কষাতে কষাতে শেষ পর্যায়ে দেখলাম যে পানিটা শুকিয়ে আসছে। তারপর আবার হালকা করে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালোই সেন্ট আসছিলো, ঘ্রাণটাও ভালো ছিল। তারপর লাস্ট পর্যায়ে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম নামিয়ে। ধনে পাতা দিলেও পারেন, না দিলেও পারেন, অপশনাল। আমার কাছে ভালো লাগে তাই দিলাম আর কি।